কারা সেই হতভাগা যাদের সে আমল ইবাদত কষ্ট করে করা নে কামল সেটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয় না নাম্বার এক যারা কুফর এবং সিরকে লিপ্ত তাদের কোনো আমলি কবুল হবে না নামাজ না শুধু কোনো আমলি কবুল হবে না যদি সিরকে আকবর এবং কুফুরে আকবরে লিপ্ত হয় আর দুই নম্বর হলো যারা তাকদীর কে অস্বীকার করে এদের সম্পর্কে আমি ক্রিম সাল্লাহ আসলামের হাদিস আছে যে মন কেরম বিল কদর কদরের অস্বীকারী এই ব্যক্তির সালাত এ ব্যক্তির ইবাদত এ ব্যক্তির আমল আল্লাহর কাছে কবুল হবে না কোনো নাম্বার তিন মা বাবার অবাধ্য এবং নাফরমান সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে কথা মানে না আদব লেহাজ করে না মা বাবার নাফরমান অকুকুল এর কবিরা গুনায় লিপ্ত এই পাপিষ্ট এই অপরাধী নরধম তার আমল তার সলাদ আল্লাহর কাছে কবুল হবে না নাম্বার চার যে ব্যক্তি কাউকে দান করে দান করে আবার খোঁটা দেয় দান করে বলে বেড়ায় গল্প দিয়ে বেড়ায় যাকে দান করে তাকে ছোট বানায় রাখে সব সময় তার তার কাছে কৃতজ্ঞতা আদায় করে নেয় স্বীকৃতি আদায় করার জন্য চেষ্টা করে অর্থাৎ এক কথায় খোঁচাখুচি করে এবং খোটা দিয়ে বেড়ায় দান দান করে দান করে আবার যাকে দান করে তাকে কষ্ট দেয় আল্লাহ মাফ করুক আমাদেরকে সে মান্নান অর্থাৎ এইরকম ব্যক্তি দান করে খোটাখুটি দেয় তার ওই দানের আমলটা আল্লাহর কাছে কবুল হবে না চার নম্বর পাঁচ নম্বর হলো মসজিদে নবীর আশেপাশের যে এলাকা অর্থাৎ হারামের যে এলাকা মদিনার সেখানে যদি কেউ কোনো প্রকার অশান্তি সৃষ্টি করে ফাসা সৃষ্টি করে এই ব্যক্তি অথবা ফাঁসা সৃষ্টিকারীকে যদি কেউ আশ্রয় দেয় এই ব্যক্তির কোনো আমল ইবাদত কবুল হবে না ছয় নম্বর হলো দুই ভাই আপন

ইমামের উপর তার মুক্তাদিরা তার অনুসারীরা যুক্তি কারণে অসন্তুষ্ট তার নামাজও তার মাথার উপর উঠবে না অন্য আমল কবল হতে পারে আট নম্বর হলো সেই নারী যে নারী রাত্রি যাপন করেছে অথচ তার স্বামী তার উপরে কিনা সন্তুষ্ট না যৌক্তিক কারণে তাহলে সেইটাকে যদি পাত্তা না দিয়ে পড়ে থাকে তাহলে আল্লাহ রবুল আলমিনের কাছে তার সে নামাজের স পোছায় না এটা মাথার উপরে যায় না আর নয় নম্বর হলেন ওই কৃত দাস ত্রিমিজি বর্ণনা অনুযায়ী যে দাস যে অধীনস্থ তার মালিকের কাছ থেকে অনেক কোনো কারণ ছাড়া মানে সরিয়া গ্রাহ্য কারণ ছাড়া সে পলায়ন করেছে তার উপরও একই কথা বলছে তার সালাদ উপরে যাবে না বা তার সালাদ কবুল হবে না এরপর দশ নম্বর হলো ওই নারী যেই নারী মসজিদে গেছে নামাজ পড়ার জন্য কিন্তু সুগন্ধি মাখায় গেছে আশপাশে মানুষকে ফিতনা ফেলতেছে এত ভারী পারফিউম স্প্রে আতর ইত্যাদি ব্যবহার করে প্রসাদন ইত্যাদি ব্যবহার করে গেছে যে আশপাশের মানুষের নাকি তার গ্রাম যাক এই নারী গুণাগার এমনকি নামাজ যদি পড়তে যায় তার নামাজ কবুল হবে না যত মধ্যে সে ফিরে এসে এটা দূর না করে তিনি যেটা করতে পারেন শরীয়তের গন্ডির মধ্যে থেকে সেটা অবশ্যই সুগন্ধি ব্যবহার করতে পারেন অর্থাৎ বাসা বাড়িতে আর বারো নম্বর হলেন ওই হতভাগা ব্যক্তি যিনি দান করেন হারাম টাকা থেকে তার ওই দান আল্লাহর কাছে কবুল হবে না তেরো নম্বর এগারো নম্বর এটা বারো নম্বর হলেন ওই নামাজি ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু পবিত্রতা ভালো করে করে না তার নামাজের আমলটা কবল হবে না আর তেরো নম্বর হলেন ওই নারী যে নারী প্রাপ্ত বয়স্ক অথচ ওই যে সতরটা ঠিক মতো ঢাকেন না তার নামাজ কবুল হবে আল্লাহ তালা আমাদের সমস্ত আমল ইবাদত কষ্ট করে যেগুলো আমরা করি এই যে এসে ওয়াজ মাহফিলা আসলেন কথা শুনলেন বসলেন আপনাকে কেউ টাকা পয়সা দিবে এখানে ভাই নিজের গরজে নিজের খরচে অনেক কষ্ট করে আসলেন একটু দিনই কথা এই আমলটা আপনার আমল নামে যুক্ত হোক আপনি আমি চাই কি চাই না বলেন তাহলে এই প্রকার মধ্যে যেন আমরা সামিল না হই আমার মধ্যে যেন এই তেরোটার কোনোটা গুন যেন না থাকে আমরা সেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম সেরকম আমলওয়ালা আমার আমলের হেফাজত করেনা নেককার এবং নেমানদার মোত্তাকি মানুষ হওয়ার তফিক দান করুন